পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির দাবিতে জেলা যুবদল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। আজ বৃহস্পতিবার বিকেলে 5:30টার দিকে ঝিনাইদহ শহরের বিভিন্ন প্রান্ত থেকে জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপি জেলা কার্যালয়ের সামনে জড়ো হয়। সেখান থেকে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আব্দুল মজিদের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলার প্রাণকেন্দ্র পায়রা চত্বরে এসে মিছিলটি শেষ হয়। সেখানেই বিক্ষোভ সমাবেশ করে দলটি। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আব্দুল মজিদ সহ দলটির অন্যান্য নেতাকর্মীরা। সমাবেশের বক্তৃতায় আব্দুল মজিদ বলেন, অনতিবিলম্বে পলাতক শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শাস্তি দেওয়া হোক এবং হুঁশিয়ারি দিয়ে বলেন, কোনো ষড়যন্ত্রে কাজ হবে না, মাঠে আছে বিএনপি সবসময়।
ফখরুল ইসলামের বাড়ি যাব না ঠাকুর হয়ে যাব, এখন তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সরকারের তথাকথিত আইনমন্ত্রী আর তথাকথিত সালমান এফ রহমান, কেউ বলে শেখ হাসিনার হাজবেন্ড, কেউ বলে দরবেশ বাবা, কেউ বলে শেখ হাসিনার অ্যাকাউন্টেন্ট। এই দরবেশ বাবার অবস্থা দেখেছেন, উনি বড় বড়াই বড়াই কথা বলতো। আনিসুর রহমান চিকন গড়াই বিএনপিকে বলা হতো, বিরোধী দলকে বলে তো তারা দুর্বৃত্ত, তারা সন্ত্রাসী। আনিসুর রহমান যখন গ্রেপ্তার করছে, যখন ধরছে বিডিআরে, উনি তখন বলছে পাশে থেকে দরবেশ আছে।